ভাই, আমাদের এখানে Microscope এর মেলা, শুধু আপনি বলবেন কোন মডেলের লাগবে, সেগুলো আমরা দিতে পারবো। আপনারা আমাদের কাছে লিড ফ্রি হটগান পাবেন, যেগুলো দিয়ে আপনারা বোর্ড পুড়বে না কিংবা ফুলবে না, আইসি কাজের জন্য। আপনারা আমাদের এখানে বিভিন্ন মডেলের টাচ সেপারেটর পাবেন এবং বিভিন্ন মডেলের পাওয়ার সাপ্লাই পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে বিভিন্ন মডেলের পাওয়ার সাপ্লাই আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রেহান বলছি। আমার দোকান হচ্ছে creative trade international, Sundarban square super মার্কেটের দ্বিতীয় তলায়, তৃতীয় নাম্বার গল্লি। তৃতীয় নাম্বার গল্লিতে আসলে আপনারা একটা লাইটিং সাইনবোর্ড দেখতে পারবেন, সে বরাবর দোকান। আমি আজকে আপনাদের মোবাইল এবং ইলেকট্রনিক্স কাজের জন্য যেসব যন্ত্রপাতি দরকার হয় সেসব যন্ত্রপাতি আমি দাম এবং বিস্তারিত দেখাবো। প্রথমে আমরা কম দামি হট এয়ারগান থেকে শুরু করছি। এটা এইট ফাইভ এইট ডি, এটা বর্তমান প্রাইস হচ্ছে বাইশশো টাকা। এছাড়া আমাদের কাছে কাদা eight five eight six D পাবেন। এছাড়া আমাদের কাছে কাদা eight five eight two D পাবেন, এটা বত্রিশশো টাকা প্রাইস দিচ্ছি। আর এটা হচ্ছে কাদা eight five eight two D plus, এটা খুব ভালো, এমনি ডাবল ডিজিটাল তাতাল সহকারে এটা, এটার প্রাইস সাতত্রিশশো টাকা দিচ্ছি। এছাড়া আমাদের কাছে আপনারা eight five two, nine five two বিভিন্ন মডেলের পাবেন। এছাড়া আপনাদের এখানে আমি দেখাই, এখানে আপনারা লিড ফ্রি হটগান পাবেন, যেটি কুইকের আছে, সুগানের আছে আমাদের কাছে। এখানে কুইকের eight five nine D plus পাবেন, eight five seven D W plus পাবেন। এগুলো অ্যাকচুয়ালি আপনাকে ভিডিওতে প্রাইস বললে হয় না, অনেক সময় দাম উঠানামা করে। তারপর আনুমানিক বলে দিচ্ছি আপনাকে, সাত হাজার ছয়শো টাকা থেকে শুরু করে সাত হাজার আটশো টাকা পর্যন্ত হয়। এছাড়া কুইকের দুই দুই হাজার আট পাবেন, দুই হাজার আট পাবেন, এটার প্রাইস হচ্ছে আট হাজার সাতশো টাকা। এছাড়া এখানে সুগানের টু জিরো টু পাবেন, এটা সাত হাজার সাতশো টাকা প্রাইস। এখানে আপনারা জে ওয়াইডির লিড ফ্রি হটগান পাবেন, এটা আমরা অফারে দিচ্ছি বর্তমানে, এটা খুব ভালো এবং আপনি এই স্ট্যান্ড সহ পাবেন। এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা দিচ্ছি, এটা ষোলো হাজার টাকা প্রাইস ছিল, এটা অফারে দিচ্ছি আমরা। এখানে আপনি সুগানের eight six one zero D X pro পাবেন, এটা বর্তমানে আমরা ষোলো হাজার আটশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা এখানে ক্রিয়েটিভের চব্বিশ পঁচিশ ডিডাব্লিউ প্লাস, এটা হচ্ছে লিড ফ্রি হটগান, এটা আমরা বর্তমানে আট হাজার পাঁচশো টাকা দিচ্ছি। এটা মাদারবোর্ড এক বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। এছাড়া ক্রিয়েটিভের আপনারা দুই হাজার আঠারো ডি প্লাস পাবেন, এটা খুব পপুলার ক্রিয়েটিভ ব্র্যান্ডের, এটা অনেক চলে। এটার বর্তমানে অফারে দিচ্ছি আমরা চার হাজার নয়শো টাকা। এটাও রিপ্লেস, মাদারবোর্ড এক বছরের গ্যারান্টি আছে। এছাড়া আপনারা আমাদের কাছে আপনারা বিভিন্ন মডেলের টাচ সেপারেটর পাবেন। এখানে সানশাইন ব্র্যান্ডের আছে, কেমি ব্র্যান্ডের, এটা ডাবল কয়েলের, এটা বর্তমানে আমরা আঠাইশশো টাকা প্রাইস দিচ্ছি। এখানে জে ওয়াইডি ডাবল কয়েলের পাবেন, এটা তিন হাজার টাকা দিচ্ছি। আর এফ ফোর এর পাবেন, রিলাইফের পাবেন। আর এটা হচ্ছে ক্রিয়েটিভ ব্র্যান্ডের, এটা খুব ভালো, অনেক চলে। Double coil, double switch, powerful compressor, এটাও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা আমরা বর্তমানে পঁয়ত্রিশশো টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা বিভিন্ন মডেলের আপনারা এখানে পাওয়ার সাপ্লাই আছে। সর্বনিম্ন পাওয়ার সাপ্লাই যদি ধরেন এটা সতেরোশো পঞ্চাশ টাকা। কোকো ব্র্যান্ডের চ্যানেল সিস্টেম, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো। এখানে ক্রিয়েটিভ ব্র্যান্ডের এটা diagnostic power supply with short killer সহকারে তিরিশ ভোল্ট দশ এম্পিয়ারের, এটা যে কোনো শর্ট কাটাতে পারবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা বর্তমানে প্রাইস আমরা দিচ্ছি চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটা অফারে, এটা পঁয়তাল্লিশশো টাকা দাম, আমরা অফারে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এছাড়া সুগানে তিন হাজার পাঁচ পিএম পাবেন, পাঁচ ডি পাবেন, বিভিন্ন ধরনের পাওয়ার সাপ্লাই আমাদের কাছে পাবেন। অ্যাকচুয়ালি আমাদের এখানে অনেক স্যাম্পল দেওয়া সম্ভব হয়নি। এছাড়া আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের ডিজিটাল Microscope পাবেন। যদি কম বাজেটের মধ্যে হিসাব করি তাহলে এটা সর্বনিম্ন ষোলোশো এক্সের, এটার দাম হচ্ছে এক হাজার টাকা। আর এটা হচ্ছে স্ট্যান্ড সহ, এটা ষোলোশো টাকা প্রাইস। আর এখানে আমাদের কাছে বিভিন্ন মডেলের আপনি ডিসপ্লে সহকারে Microscope পাবেন। যদি সর্বনিম্ন হিসাব করেন এটা হচ্ছে আঠাইশশো টাকা, আর এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, এটা ডিএম নাইন। আর এটা হচ্ছে ডিএম বারো, এটা প্রাইস ছিল বারো হাজার টাকা, এটা আমরা অফারে দিচ্ছি এখন। এবং এটা হচ্ছে মুভ করা যায় আপনি, এবং টিভিতে সরাসরি টিভিতে দেখা যায়। এটার দাম দিচ্ছি নয় হাজার নয়শো। এছাড়া আপনারা সাত ইঞ্চির মনিটর পাবেন, four point three inch monitor, এটার দাম হচ্ছে চৌত্রিশশো টাকা, এটা নয় হাজার টাকা প্রাইস দিচ্ছি। আর এখানে আপনাকে দেখাই, যারা কফের কাজ করেন তারা বিভিন্ন মডেলের আপনি আমাদের কাছে Microscope পাবেন, যেটি ক্রিয়েটিভ ব্র্যান্ডের, আপনার ফোর কে আছে, টু কে আছে, এই যে মুভিং স্ট্যান্ড আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের স্ট্যান্ড সহকারে আছে, আপনারা পাবেন। এইগুলো আপনারা ইচ্ছা করলে এই ক্যামেরাটা এখানে সেট আপ করে নিতে পারেন, এই ক্যামেরাটা এদিকেও সেট আপ করে নিতে পারেন। তাই ভিডিওতে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি পাঠাবেন, আপনারা কিভাবে সেট আপ তৈরি করে নিতে চান আমরা সেভাবে তৈরি করে দিতে পারবো এবং প্রাইসটা আপনাদের তাৎক্ষণিক আমরা দিয়ে দিব।
তাই আমি আজকে এখানে কোনো প্রাইস বললাম না, আপনারা জেনে নিতে পারবেন। এখানে আপনাদের আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে বাইনোকুলার Microscope. আমি যদি কম বাজেটের মধ্যে বলি, এটা হচ্ছে সর্বনিম্ন বাজেটের Microscope, এটা সতেরো হাজার পাঁচশো, এটা রিলাইফের। আর এখানে আপনারা ওয়াইসিএস এর পাবেন। ওয়াইসিএস এর মালগুলো এখন প্রচুর হিট, এটা পঁয়ষট্টি পঁচাত্তর এক জুম, এটা খুব ভালো কোয়ালিটির, এটা আমরা উনত্রিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি। এইখানে আপনি ওয়াইসিএস এর পঁয়ষট্টি আটান্ন এক্স পাবেন, এটাও আমরা অফারে এখন দিচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা। এখানে আপনারা আমাদের কাছে আর এফ ফোর ব্র্যান্ডের পাবেন, পঁয়ষট্টি আটান্ন পাবেন, এটা পঁয়ষট্টি আটান্ন, এটা লেটেস্ট আসছে, এটা খুব ভালো। এছাড়া আপনারা রিল আর এফ ফোর এর সত্তর পঞ্চাশ পাবেন, পঁয়ষট্টি পঁয়ষট্টি পাবেন, মেকানিক ব্র্যান্ডের পাবেন, বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে আছে। অ্যাকচুয়ালি এখানে স্যাম্পল দেওয়া সম্ভব হয়নি, অনেক হয়ে যাবে দেখে। ভিডিওতে আপনারা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার দেখে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত বলতে পারবো। এখানে আপনারা যারা নর্মাল তাতালের মধ্যে ইউজ করতে পারেন, আমাদের কাছে যেমন রেগুলেটর তাতাল আছে নয়শো আট, এগুলো দুইশো তিরিশ টাকা ধরা যাবে। এখানে এটা খুব ভালো কোয়ালিটির তাতাল, ডিজিটাল গ্লাস তাতাল, এটা সাড়ে চারশো টাকা দিচ্ছি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন মডেলে যেমন কোকো ব্র্যান্ডের বি নাইন হান্ড্রেড তাতাল, এটা পাবেন দুইশো টাকা। এছাড়া আপনারা ভালো কাজ করার জন্য ভালো পেস্ট যদি ইউজ করতে চান, ফ্লাক্স পেস্ট, এগুলো আমাদের থেকে নিতে পারেন চারশো টাকা। ওইখানে আমাদের কাছে ম্যাগনিফাই গ্লাস আছে। তারপর আপনার টাচ ডিসপ্লে পরিষ্কার করার জন্য যারা প্রোটেক্টর লাগায় এগুলো নিতে পারবেন, এগুলো পঁচাশি টাকা করে প্রাইস দিচ্ছি। এছাড়া আমাদের কাছে ফ্লাক্স পেস্ট পাবেন, আইআর টেন মোটর গ্লু পাবেন, বিভিন্ন ধরনের গ্লু পাবেন। অ্যাকচুয়ালি আমি ভিডিওতে এখানে কোনো প্রাইস বলছি না, আপনারা ভিডিওটা দেখবেন, ওইখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে ছবি পাঠাবেন, তখন তাৎক্ষণিক আপনাদের প্রাইস বলতে পারবো। এছাড়া আপনাদের আমি একটা জিনিস দেখাই, আপডেট নতুন আসছে, যেটা আপনি ইচ্ছা করলে ইচ্ছা করলে মাথায় ক্যামেরা ই রেখে, চশমা রেখে কাজ করতে পারবেন, বড় করে দেখতে পারবেন, লাইট সহকারে আছে। এছাড়া আমাদের কাছে ল্যাম্প পাবেন বিভিন্ন ধরনের। এখানে আপনাকে দেখাই বিভিন্ন ধরনের মিটার আছে আমাদের কাছে। এখানে দেখেন, এটা অসিলোস্কোপ মিটার বলে সবাই, এটা খুব ভালো কোয়ালিটির, এটা আমরা সাত হাজার দুইশো টাকা প্রাইস দিচ্ছি। এগুলো অনলাইনে চোদ্দ হাজার পনেরো হাজার টাকার রেট আছে, আমাদের থেকে নিয়ে ব্যবসা করে যারা। এখানে হট ইয়ার গান পাবেন, এটা আটশো টাকা প্রাইস দিচ্ছি। টাচ ডিসপ্লে আঠা গ্লু পরিষ্কার করার জন্য ফ্যালকন গ্লু ই আছে, স্প্রে আছে, এটা আমরা তিনশো টাকা প্রাইস দিচ্ছি। এখানে মিড আছে, মিড আমরা বর্তমানে একশো আশি টাকা দিচ্ছি অফার প্রাইসে, এটি দুইশো টাকাও হয়, বিভিন্ন রেটের হয়ে থাকে। এখানে আপনারা মোটর পাবেন, বিভিন্ন ধরনের মোটর পাবেন।
পিসিবি হোল্ডার পাবেন, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন পিসিবি হোল্ডার। এছাড়া আপনি মিটার পাবেন, এটা ভালো কোয়ালিটির মিটার, এটা আমরা বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এছাড়া আপনারা যদি নর্মাল এসব মিটার নিতে চান এটিও নিতে পারেন, তিনশো তিরিশ টাকা প্রাইস। এছাড়া এখানে আপনারা আইবুট কেবল পাবেন মেকানিক ব্র্যান্ডের, যারা পাওয়ার সাপ্লাই কাজ করেন তাদের এটা অনেক প্রয়োজন হয়। এছাড়া আপনারা ভালো কোয়ালিটির মিটার বক্স পাবেন, যা যেটা হচ্ছে আলাদা আলাদা খুলে কাজ করতে পারবেন। এখানে এটা খুব পপুলার তেত্রিশ বি প্লাস, এটা নিতে পারেন। এটা আমরা বর্তমানে নয়শো টাকা প্রাইস দিচ্ছি। স্ক্রু ড্রাইভার, ভালো কোয়ালিটির জেওয়াইডির স্ক্রু ড্রাইভার পাবেন। এখানে বিভিন্ন ধরনের ওপেনার আছে, এখানে গ্লু রিমুভারের জন্য বিভিন্ন ওপেনার আছে, অনেকে আট লাইনার বলে, হ্যাঁ বিজিএ ওপেনার বলে। এখানে ভালো কোয়ালিটির ওপেনার পাবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন মডেলের কাটিং প্লাস, নোজ প্লাস পাবেন। যদি কম প্রাইজের বলেন একশো বিশ টাকা করে, এটি কাটিং প্লাস। নোজ প্লাস আছে একশো তিরিশ টাকা দামের। তারপর এখানে আপনারা বিভিন্ন ধরনের আপনি লিড আছে, যেমন কম দামি যদি লিড বলেন এটি তিরিশ টাকা করে। আরেকটা জিনিস আপনাকে দেখাই, যারা একদম তাতাল কালো হয়ে যায় কাজ করে না, ওনারা এই টিপ ক্লিনারটা নিতে পারেন। এটা দেওয়ার সাথে সাথে তাতাল পরিষ্কার হয়ে যাবে। এটা দুইশো টাকা প্রাইস দিচ্ছি আমরা। এছাড়া বিভিন্ন গ্লু পাবেন, বিভিন্ন থিনার পট পাবেন, এখানে মেকানিক ব্র্যান্ডের লিড পাবেন। এটি বর্তমানে আমরা অফারে একশো টাকা করে প্রাইস দিচ্ছি, আগে বেশি ছিল। এখানে বিভিন্ন ওপেনার আছে, বিজিএ বল পেস্ট আছে। তারপর আপনি যদি ই করেন, এটা খুব ভালো ড্রাইভার, আপনাকে দেখাই। এটি প্রাইস দুইশো টাকা করে, এটি সহজে নষ্ট হবে না, খুব ঘুরে। আর একটা জিনিস দেখাই, বাড়ি দিয়ে দেখাই, টাইলস ভেঙে যাবে, তারপর মাথা নষ্ট হবে না কোনো, একদম মাথা টাইলস দেখেন ফুটা হয়ে গেছে বাড়ি দেওয়া। অ্যাকচুয়ালি আপনারা একটু দেখে নেন কি কি প্রোডাক্ট আমাদের এখানে পাওয়া যায়। ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি আমি প্রত্যেকটা জিনিস দাম বলি, ঘন্টার পর ঘন্টায় সময় লাগবে। তাই আমি আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখেন যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, তখন আমরা তাৎক্ষণিক প্রাইসটা বলে দিব। এছাড়া আপনারা ম্যাগনেট, খুব পাওয়ারফুল ম্যাগনেট, এটা নিতে পারেন। এটা আমরা বর্তমানে এক হাজার টাকা প্রাইস দিচ্ছি। এটা কাইসি ব্র্যান্ডের, এটা পিসিবি, খুব ভালো চলে, এটা নিতে পারেন, এক হাজার টাকা প্রাইস। আপনারা ভিডিওতে যেসব প্রোডাক্ট দেখেছেন সেসব প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার দেখে আমাদের ফোন দিবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় মাল পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং আমাদের দোকানে এসে আপনারা এইসব প্রোডাক্ট নিতে পারেন। তাই আমি ভিডিওটা আর বড় করলাম না এবং বিস্তারিত আমি বলতে পারিনি, কারণ ভিডিও অনেক বড় হবে। তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত বলবো। আর আমি আপনাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, creative trade international, Sundarban square super মার্কেটের দ্বিতীয় তলার তৃতীয় নাম্বার গল্লিতে আমাদের দোকান। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।